আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে একটি ব্র্যান্ডের ফোন ইউজ করতে চাচ্ছেন অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে জেডটিই কোম্পানি। যারা চেনেন নুবিয়ার অনেক দামি দামি ফোন ওরা বের করে, প্রায় এক লাখ দুই লাখ টাকার ফোন ওদের আছে। তো এই কোম্পানির একটি খুব ছোট একটি ফোন কম কম রেঞ্জের মধ্যে Z T E A thirty five E. এটা র্যাম দেওয়া আছে দুই জিবি প্লাস চার জিবি, মানে ছয় জিবি আপনি মোড ইউজ করতে পারবেন। আর হচ্ছে সিক্সটি ফোর জিবি রোম। ফোনের কালারটি কিন্তু খুব সুন্দর। আবার ব্যাটারি ইউজ করা হয়েছে বড় ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ প্লাস ব্যাটারি ইউজ করা হয়েছে। দেখা যায় আপনার নর্মাল ইউজ যাদের বাসায় মুরব্বী বাবা মা আছে, বা দেখা যায় এই ফোনটির মাধ্যমে সুন্দর ভিডিও কলে আপনাদের সাথে কথা বলতে পারবে বা ওয়াজ গজল ইউটিউবে দেখতে পারবে। এটা অনেক হ্যাভি ফোন না, সিম্পলের মধ্যে খুব ভালো ফোন আর কি। আর হচ্ছে এটা গেমিং ফোন না, প্রথমত বলে দিচ্ছি, সিম্পল ফোন, বাট কম টাকার মধ্যে আপনি একটি ব্র্যান্ডের ফোন ইউজ করতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টির সাথে আছে। আর ফোনের সাথে কিন্তু একটা ট্রান্সপারেন্ট টিটিপি কেস আছে, আর সিম এক্সজস্টারও আছে। টিটিপি কেসটা খুবই সুন্দর। এই ফোনগুলি সিম্পলের জন্য আর কি, আমি আবার বলে দিই, যারা মুরব্বী বাবা মার জন্য চাচ্ছেন বা আপনার সেকেন্ডারি একটা সিম্পল ফোন চাচ্ছেন তাদের জন্য, এখানে হ্যাভি গেমিং ফোন না আর কি। তো যাদের লাগবে এই ফোনটি তারা কিন্তু আমাদের পেজ নাসিরের দোকান নক করলেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।